আজকে হায় রে মমিনের দিল সাদা, বুনিয়াদ আদম নূরেরই আপন এশকে করলেন পয়দা রে মমিনের দিল সাদা। মমিন সেই ব্যক্তি যার মধ্যে কোনো কাদা নাই। যত দামি খাবার হোক না কেন, ওই প্লেটের কোনায় যদি একটু মুরগির বিষটা থাকে, সেই প্লেটে মানুষ কখনো খাবার গ্রহণ করতে পারে না। বিন্দু মাত্র কাদা থাকলে সে মমিন গণ্য হতে পারে না। তাই বলেছেন, হাই রে মমিনের দিল সাদা, বুনিয়াদ আদম নূরের জাত, আপন এশকে করলেন পয়দা। ওই এশকের মধ্যে কোনো কাদা থাকলে সে মমিন হতে পারে না। মনরে ওরে সকল হল বেকা তেরা আলেফ খালি সিধা, ওরে মাসুক ছাদা নাই আর কর্ম। বাজানো মাসুক ছাড়া নাই আর কর্ম, তারে করিতে সজিদারে মমিনের দিল সাদা। হায়রে মমিনের দিল সাদা, বুনিয়াদ আদম নূরের জাত, এসকে করলেন পয়দারে মমিনের দিল সাদা। মনরে ওরে আল্লাহর বেদ আদম রে, আদমের বেদ হয় খোদা।
মনরে
আমি সর্বচরণে হাত রেখে অনুরোধ করব, আপনারা যেভাবে পরিবেশ দিয়েছেন এই প্রচন্ড গরমের মধ্যে মা বোন, মা ভগ্নীগণ, বাবাজিরা বসে আছে, আমি কৃতজ্ঞ। তবে একটি বিষয় দুইবার উচ্চারণ করতে চাই না, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি আসর হচ্ছে মালিক ভরসা আসর। এই আসরের সূচনা লগ্ন থেকে আমি অধম ছিলাম, এই জায়গাটা এমনি ছিল না, কিন্তু যেদিন থেকে শুরু হয়েছিল সেদিনই প্রতীয়মান হয়েছিল যে বাংলাদেশের মধ্যে একটা অন্যতম দরবার শরীফ হবে, যেখানে মানব সেবার একটা দৃষ্টান্ত স্থাপন হবে।
হ্যাঁ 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 হ্যালো হ্যাঁ হ্যাঁ
তার প্রমাণ দেখেন, বহু দরবার বাংলাদেশে আছে, কিন্তু মানুষকে ভালোবাসা রাখার, বসার এবং খাওয়ার ব্যবস্থা আমার মনে হয় মালিক ভরসার বিকল্প আর কোনোটা হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কথাটি বললাম আপনাদেরকে খুশি করার জন্য না, এই কথা শুনে আমাদের বকশিস দিবেন এইটা ব্যাপার না, যেটা সত্য এটা বলে গেছে বহুত আগে। তো যা হোক, আজকে গান দিয়েছেন গুরু এবং ভক্ত। বাবাজি আবুল সরকার প্রশ্ন করছে, এখানে গতদিনও গান হয়েছে, আগামী তো গান হবে, বহু হবে, কিন্তু বাপ্পুতে আজকে এমন একটা কাজ করে যেতে চাই, যদি মালিক ভরসা দয়া থাকে, যেন এই গানটা দৃষ্টান্ত হয়ে থাকে। প্রত্যেকটা বিষয় একটা লজিক থাকে। তো আমি যে বাউল গান করি, আমার গানের একটা স্বাতন্ত্র দিক আছে। সে দিকটা কি হবে জানো? আমি কখনো পূর্বে প্রস্তুতি নিয়ে গান করতে আসি না, নিজেকে নিবেদন করি, মালিক ভরসা উলিয়া উলিয়া দয়া কৃপা যা হয় সেখান থেকে বলার চেষ্টা করি। তাই সব জায়গায় এক বিষয় নয়। তো বাজান, আল্লাহকে দেখতে চাই না, আল্লাহ প্রাপ্ত হতে চাই। বাজান, লালন সাইজি একটি গানে আছে, কি গান? সারিব সাধন সিদ্ধ হয় তার, সারিব সাধন সিদ্ধ হয় তার মানুষ গুরু, নিষ্ঠা যার হবে মানুষ গুরু, নিষ্ঠা যার।
সর্বসাধন সিদ্ধ হয়ে যায়, সর্বসাধন সিদ্ধ হয় মানুষ গুরু নিষ্ঠা যার হবে মানুষ গুরু নিষ্ঠা যার।
নবী আল্লাহ নহে, নবী আল্লাহ নহে, কিন্তু আল্লাহ থেকে জুদাও নহে। আল্লাহ বলেন, আমার হাবিবকে আমার থেকে যে পৃথক করার চেষ্টা করিবে, কাল হাসরের দিন আমি তার মুখের দিকে ফিরাও তাকাবো না। তাই আল্লাহকে নবীর থেকে পৃথক করা যাবে না। নবী আল্লাহ নয়, কিন্তু আল্লাহ থেকে জুদাও নয়। অনুরূপ আসেন, মুর্শিদ নবী নয়, আল্লাহ নয়, কিন্তু আল্লাহ নবী থেকে মুর্শিদ জুদাও নয়। তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। এই গানে কি বলেছেন? নদী কিংবা বিল পাওয়ার খাল, সবই স্থলে একই এক জল। ওরে একা বেড়ে সাই ফেরে সর্বঠাই,
একা
একা বেড়ে সাই ফেরে সর্বঠাই, মানুষে মানুষ হয় বিধান তার মান
মানুষ গুরু সর্বসাধন হয়, সর্বসাধন হয় তার মানুষ গুরু কৃষ্ণাচার হয়, মানুষ গুরু কৃষ্ণাচার।
আছে। আমার বাবাজি ওয়াক্কেল একইন বেলগাই একই, না দেখে বিশ্বাস করা আর দেখে বিশ্বাস করা। আর পীর মসজিদ গুরুবাদী ব্যক্তি মানুষ যারা, তারা সম্মুখ ইবাদতে বিশ্বাসী। আচ্ছা, আমাদের মাঝে আমার বন্ধুবর, দীর্ঘদিনের বন্ধু, দিনে রাতের কাছের মানুষ জসিম হোসেন তকবির ভাই এসেছেন। আমাদের শিল্পী বিন্দুর পক্ষ থেকে তার প্রতি আমরা মোবারকবাদ এবং আমাদের এই ক্ষুদ্র হৃদয় থেকে তার প্রতি শ্রদ্ধা এবং সালাম নিবেদন করছি। ধন্যবাদ। যে বিষয়টি বলে আমি শেষ করব, অল্প সময়ের মধ্যে আমাকে অধিক একটি পথ অতিক্রম করতে হবে, সেটা কি? বাজান, আমার মনে হয় 13-14 বছর বয়স থেকে নামাজ পড়া শুরু করছি। একটা সময় মসজিদে খুব সময় কাটাইছি, এখন সেই মসজিদে কাটতে মসজিদে নাও যেতে পারি, সে কাজটি করার চেষ্টা করি, আল্লাহ মালিক ভালো জানেন। কিন্তু আমার জীবনের কথা বলি, আমি বাপ কোনোদিন নামাজ পড়া অবস্থায় সেজদায় গেছি, আল্লাহ কোনদিন মাথায় হাত দিয়া কয় নাই আরিফ দেওয়ান তোর সেজদাটা বড় ভালো হয়েছে। লালন সাইজি বলেছেন, কি বলেছেন?
বিশ্বাসে ধন নিকটে পায়, মইলে পাবে বেহেস্ত খানা, তা সুরে তোর মন মানে না। বিশ্বাসীদের দেখাশোনা লালন করে ভুবনে। বাজান ওয়াক্কালে কিনা বেলগায়ে কিনে মধ্যে আকাশ জমি ব্যবধান। যদি কোনো সন্তান তার পিতা মাতাকে খেদমত করে, মার চরণে ধরে কদম বসি করতে যায়, পিতা মাতায় আর কিছু করুক বা না করুক, না দেউক বা না দেউক, মাথায় একটু হাত বুলিয়ে বলে, মালিক তরে ভালো রাখুক। এটা হচ্ছে সম্মুখ ইবাদতের বেনিফিট। আর নিরাকারে ভজন করবো, বেহেস্ত পাইলে পাইতেও পারি, না পাইলে নাও পাইতে পারি, মালিক দিতেও পারে নাও দিতে পারে। কিন্তু এই বেহেস্ত নগদ পাওয়া যাবে যদি কেউ হক্কার একিনে ইবাদত মানুষে মানুষের সেবাকে করে। সৃষ্টিকে সেবিছে যে জন, ঈশ্বরকে বুঝিছে যে জন, সৃষ্টিকে উপেক্ষা করে কখনো স্রষ্টার ভালোবাসা পাওয়া যায় না। নিরাকারে জ্যোতিময় যে ওরে মন আকার সাকার হইল সে,
নিরাকারে জ্যোতির্ময় আকার সাকার হইল সে।
ওরে নিরাকারে মালিক ভরসা জ্যোতি দেব, ওরে আকার সাকার হইল সে। অনেক তীর্থ জ্ঞানী হয় তবে জানতেই পায়, তীর্থ জ্ঞানী হয় তবে জানতেই পায়, মানুষ রূপে সে হলেন অবতার মানুষ গুরু, নিষ্ঠা যার ভবে মানুষ গুরু নিষ্ঠা যার।
সর্বসাধন সিদ্ধ হয় তার, সর্বসাধন সিদ্ধ হয় তার মানুষ গুরু।
অমনরে ওরে আল্লাহর বেদ আদম রে, আদমের বেদ হয় খোদা।
মনরে
ওরে আল্লাহর বেদ আদম রে, আদমের বেদ হয় খোদা। আল্লাহর বেদ পুশিদা যে না বুঝে,
ওই আমার
আল্লাহর বেদ পুশিদা আবুল বাজান যে না বুঝে, আল্লাহর বান্দা হইতে জুদা।